এই লুক থেকে এই লুক, আর খুবই সিম্পল একটা মেকআপ লুক। প্রথমে আমার ফেসটা রেগুলার একটা ফেস ওয়াশ দিয়ে ভালো করে ক্লিন করে নিয়েছি। তারপর লেকমি নাইন টু ফাইভের ভিটামিন সি সিরামটা একটু ফেসে দিয়ে দিলাম। সিরামটা ভালোভাবে অ্যাপ্লাই করে একটু ড্রাই হওয়ার জন্য অপেক্ষা করব। এরপর আমি একটা ময়শ্চারাইজার ব্যবহার করব, যে কোনো একটা ময়শ্চারাইজার নিলেই হবে। আমি অলের একটা ময়শ্চারাইজার ব্যবহার করছি, সেটাও ড্রাই হওয়ার পরে আমি প্যাস্টেল আর ম্যাকো বিউটির দুইটা ফাউন্ডেশন একসাথে মিক্সড করে ফেসে ব্লেন্ড করে নিব। আর এই দুইটা ফাউন্ডেশন একসাথে করে নিলে আমার স্কিন টোনের সাথে ভালো যায়, তাই আমি এভাবেই অ্যাপ্লাই করি। আমি হাত দিয়েই ফাউন্ডেশনটা ব্লেন্ড করে ফেললাম, কারণ আমার হাতের কাছে ব্লেন্ডার পাফটা ছিল না। এই তো ফাউন্ডেশন দেওয়া আমার ডান। এখন আমি একটু লুজ পাউডার ব্যবহার করব। আমি ডাব্লু সেভেনের বানানা ড্রিম পাউডারটা ব্যবহার করব। সো লুজ পাউডারটা আমি একটু ভালো করে দিয়ে দিলাম ফেসে আর নেক সাইডে। আচ্ছা, রিসেন্টলি আমি দেখতে পাচ্ছি আমার পেজের ভিডিওগুলোতে ভালো ভিউ হচ্ছে, কিন্তু কেউ রিয়েক্ট দিচ্ছ না। কেন বলো তো? তোমরা যদি রিয়েক্ট দাও তাহলে ভিডিও বানানোর উৎসাহটা বা আগ্রহটা আরো বেড়ে যায়। যাই হোক, আমি মিস রোজের এই ব্লাশন প্যালেটটা নিয়ে নিলাম। সেখান থেকে আমি একটু আইশ্যাডোর কাজটা করে ফেলবো। একটা ব্লাশন প্যালেট কিন্তু সবকিছুর কাজ করে দেখতেই পাচ্ছ আমি কত কিছু করে ফেললাম। আচ্ছা, ইদানিং বাইরে কিন্তু প্রচুর রোদ, সো সবাই কিন্তু সিরাম ব্যবহার করার পরে সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করবে। আমি অ্যাভয়েড করছি সানস্ক্রিনটা, কারণ আমার রিসেন্টলি সানস্ক্রিন দেওয়ার পরে ফেসে প্রচুর পরিমাণে পিম্পল উঠছে, সো আমি এর জন্য অ্যাভয়েড করছি। এবার আমি চোখে একটু আইলাইনার দিয়ে নেব। আমি অফ ক্যামেরাতে আইলাইনারটা দিয়ে দিয়েছি, কারণ আমি অন ক্যামেরাতে আইলাইনার দিতে গেলে সেটা এলোমেলো হয়ে যেতে পারে। আর আমি চোখের ইনার সাইডে লেকমি আইকনিক কাজলটা একটু ব্যবহার করে নিলাম। আর লাস্ট টাইমে মাস্কারা দিয়ে আমি আমার আই লুকটা একদম কমপ্লিট করে ফেললাম। এই তো আমি অফ ক্যামেরাতে আমি আমার আরেকটা চোখ কমপ্লিট করে ফেলেছি। আর সাইডে একটু ল্যাকমের নীল আইলাইনারটা একটু ড্র করে দিয়েছি, যাতে একটু সুন্দর লাগে দেখতে, একটু অন্যরকম লাগে দেখতে। এই তো আমার কিন্তু চোখ ডান করে ফেলেছি। এইবার হচ্ছে হাইলাইটের পালা। হাইলাইটার ছাড়া মেকআপটা কিন্তু একটু ফ্যাকাশে ফ্যাকাশে লাগে। রোদে গেলে কিন্তু হাইলাইটার দেওয়ার পরে ফেসটা জাস্ট গ্লো করতে থাকে। এই তো আমার হাইলাইটার দেয়া হয়ে গিয়েছে। আমি ভুলে ভুলে অফ ক্যামেরাতে লিপস্টিকও দিয়ে ফেলেছি, আমার খেয়ালই ছিল না আমি যে ভিডিও করছিলাম। এবার কোন জামাটা পরবো সেটা আমি ডিসাইড করতে পারছিলাম না। সো দুইটা জামার মধ্যে আমি পিঙ্ক কালার জামাটাই ডিসাইড করলাম, এটা আমাকে বেশ ভালো মানায়ও। আর ইয়েলো কালারটা আমার এখনো পরা হয়নি, সো আমি এটা ডিসাইড করতে পারছিলাম না যে পরবো কিনা। সো এই তো একটু কানের দুল, একটু চুড়ি, একটু আংটি, এগুলো দিয়ে একটু টুকটাক করে নিজেকে সাজিয়ে নিলাম, এটা যার যার ইচ্ছা অনুযায়ী। আর একটা হাতে আমার নেল পালিশ দেয়া হয়নি, সো আমি প্যাস্টেলের এই নেল পালিশটা দিয়ে দিলাম, রেড কালার নেল পালিশটা। হাতটা কেমন খালি খালি লাগছিল, সো ভাবলাম যে একটু দিয়েই ফেলি এখন। এই তো নেল পালিশ দেওয়ার পর আমি কিছুক্ষণ অপেক্ষা করব সেটা শুকানোর জন্য। আর আমি একদম রেডি হয়ে গিয়েছি। এবার ড্রেসের সাথে জাস্ট ওড়নাটা নিয়ে নিব। আর আচ্ছা, আমি মাঝখানে কিন্তু কানের দুলটা বদলিয়েছিলাম, কারণ কানের দুলের একটা পাথর পড়ে গিয়েছে। সো আমি শর্ট অ্যান্ড সিম্পল একটা মেকআপ লুক কমপ্লিট করে ফেলেছি। তো আমার ভিডিওটা কার কার ভালো লাগলো আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো আজকের ভিডিওটা এইখানে, আর অবশ্যই সবাই একটা লাইক করে দেবেন ভিডিওটা দেখার পরে। So tata.